তাহলে আলো নর্মালি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে কিন্তু 3 লাখ কিলোমিটার লাগে। ধরেন যে আপনি সূর্য থেকে আলোকে আপনি টর্চ লাইটের মাধ্যমে পাঠাইলেন, এখানে আসতে কিন্তু 8 মিনিট 20 সেকেন্ড লাগবে। তা সূর্য যে জায়গায়, এরপরে এরকম লক্ষ লক্ষ কোটি কোটি, মানে এমনও আছে যে ধরা যাক যে আপনি আলো প্রথম যেই দিন পৃথিবীর দিকে আসা শুরু হয়েছে 1300 কোটি বছর আগের থেকে আসতেছে, এখনো পৃথিবীতে আসেনি, তাহলে কত দূরে? এইটা হচ্ছে প্রথম আসমান। আর লাউহে মাহফুজ নিশ্চিত করে বলা যায় আরো দূরে আছে। আর প্রশ্ন হলো তাহলে এইখানে আমি দোয়া করলাম, ওইখানে যদি আলোর বেগেও যায় তাহলে তো যাওয়া সম্ভব না। এটা আমরা এতদিন জানতাম যে কিভাবে যায়। এখন একটা বিজ্ঞানীরা বের করছে কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্ট। এটা কি? ধরেন যে এই দুইটা মোবাইলই হচ্ছে যে এটা কি বলবো যে ওয়ান প্লাস, কথার কথা, এটা অবশ্য বিজ্ঞাপন না, এমনি জাস্ট বোঝার জন্য। এরা হচ্ছে যমজ। এইখানে আমি এই মোবাইলটা রাখছি আর এই মোবাইলটা রাখলাম মনে করেন 1300 কোটি আলোকবর্ষ দূরে। এই মোবাইলে যদি আমি একটা জিনিস চেঞ্জ করি, অটোমেটিক এখানে চেঞ্জ হয়ে যাবে।
ওকে, সো আমার কপি ওইখানে আরেকটা আছে।
অ্যাবসলিউটলি।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
তো এইটা এখন বিজ্ঞানীরা কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্ট আসার পরে জানতেছে, এবং এটা যদি আগে না আসতো মানুষ কিন্তু না ভাই আলোর চেয়ে বেশি দৌড়ে তো কেউ দৌড়াইতে পারবে না, তাহলে এটা কিভাবে সম্ভব? সম্ভব।